আছেন ভাই? কি অবস্থা ভাই আপনার? সিমি আপুর সরাসরি লাইভ।
কত ওখানে ভাইরাল কেক বাজার লাইভ। এবার কর
কালকে ডিউটি আছে শুক্রবার না? হুম, কই কই জমজম? ও কালকে, হ্যাঁ বলতে পারি না
লাইভ কর,
আটশো টাকা দিয়ে দাও, আটশো টাকা দিয়ে চকলেট শেষ, পোড়ামন শেষ,
আপু এটা লাগায় দাঁড়া দাঁড়া
বেশি আর নাই, প্রায় শেষের দিকে।
দাঁড়া দাঁড়া, অত ইয়া লাগে, এত করা লাগে আপু।
মাথা নষ্ট
তামিম লাইভ করবো, খালি এটা একটু লাগায় রাখো খালি।
কোনটা দিব? এইটা না এইটা? বাটারস্কচ।
ভাই। লাইভে যে থামেল লাগাইছেন সেই থামেল, বাবা রে বাবা।
আপু তো এখন কথা কবে না, এখন তো কথা ওই জন্য
আমি তোমার মন খারাপ কাজ ঘটনা কি বুঝলাম না। হ্যাঁ হাসি হাসি থাকবে নাকি বাসা চেঞ্জ করছো দেখে?
দে। হ্যাঁ রাখ, লাগাই দে তো, হাত হাত ইয়ে হয়ে গেছে তো।
মাথা নষ্ট খাবে?
ওই কলার ওখানে ইয়েতে রাখলে পকেটের ওখানে রাখলে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সিমি আপুর সেই কেক ভাইরাল সিমি আপুর কাছে। দেখতেই পারতেছেন এই হলো সেই ভাইরাল সিমি আপু, যার কেক খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আমরা এখন আছি আগারগাঁও সেই সিমি আপুর ভাইরাল কেক বাজার থেকে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। আমাদের লাইভ কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন আছি সেই ভাইরাল সিমি আপুর কেকের দোকানে। আমাদের সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি মূলত ভাইরাল সিমি আপু। আমরা এখন ভাই চলে গেল যে।
এক পিস।
আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস কেক আনছেন?
আজকে হবে মনে হয় চব্বিশ পঁচিশটার মতো।
চলবে। শেষ হয়েছে কোনটা?
শেষ হচ্ছে আমার পোড়ামন।
পোড়ামন শেষ? কয়টা আনছিলেন পোড়ামন?
পোড়ামন কয়টা আছে? পাঁচ ছয়টা হবে।
এত তাড়াতাড়ি শেষ? খুব চাহিদা নাকি পোড়ামনের?
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সবগুলারই চাহিদা ভালো।
বিজয়ী হয়েছে? বিজয়ী হইলে আপনাকে অবশ্যই কেক খাওয়ানো হবে।
আরে বাবা রে বাবা,
ও একটা একটা পোড়ামন বেরোইছে আবার।
পোড়ামন বের হয়েছে।
অফারটা আরেকবার বলেন, কি অফারটা দিয়েছেন
বিজয়ী যে ভিডিওটা ছাড়ছে তাকে কি আসে না কেন?
আপু?
আমি কথা বলছি, বাট আমার চ্যানেল থেকে তার ভিডিওটা যায় নাই, তাই না? আমার পেজ থেকে যায় নাই, তো যার পেজ থেকে গেছে বশির ভাই মনে হয় মেবি এটা। তো বশির ভাই আসুক, বশির ভাই এটা সিলেক্ট করে বলবে যে আপু এটা সিলেক্ট হয়েছে।
দর্শক আমরা এই মুহূর্তে আছি ভাইরাল সিমি আপুর
আমি আপনাকে
এটা কি অফার ছিল আপু?
কেকের দোকানে।
আপু কি অফার ছিল?
এটা শুক্রবারে কয় কয়বার আজান দেয়?
ও
শুক্রবার আপু না একটু একটু এই তাবিজটা একটু দেন তো।
এই এটা কি করলা তুমি? আবার চামিচ দেন তো।
আর দর্শক আমরা দেখতেই পারতেছি আমার কেক প্রায় শেষ পর্যায়ে।
এই জুয়েল ভাই আসুন।
আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর যেহেতু আগারগাঁয়ের লাইভ আর কেক মার্কেট অলরেডি এখন নাই, শুধু ভাইরাল জাকির ভাই এবং সিমি আপুই আছে আগারগাঁয়ে, আর কিন্তু কেউ নাই।
প্রিয় দর্শক বিন্দু, আজকে মূলত শুক্রবার কেক বাজার পুরো জমজমাট ভাবে চলছে। আমাদের সামনে প্রিয় সিমি আপু তিনি কেক বিক্রি করছেন।
কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন,
তিনি আজকে অনেক কয়েকটি ফ্লেভারের কেক নিয়ে এসেছেন।
কেক ভালো লাগে একটু বলেন আপনারা।
কেক কিন্তু অলরেডি বিক্রি শুরু হয়েছে। তামিম, আজকে কয় পিস কেক আনছো? বেশি না?
এটা হলো সিমি আপুর ছেলে, এই যে আমরা দেখতে পারতেছি।
কেন শুক্রবার তো, আজকে তো কেক বাজার জমজমাট চলছে।
বললাম না করার দরকার নেই, আমাকে থেকে
একটু অনেকে লাইক করতেছেন ভাই, একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
আমাদের সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সিমি আপুর ছোট ছেলে তামিম ইসমা তামিম ইকবাল। আমাদের সঙ্গে কে কোথা থেকে লাইভে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাকে তো আমি বললাম, আমি আগে
আমাদের সঙ্গে আছে আলিয়া আপু আছে, তিনি বলছেন আজকে কি কি কেক নিয়ে এসেছে। আজকে মূলত বিভিন্ন ফ্লেভারের কেক নিয়ে এসেছে, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মূলত আপু এটা কি ফ্লেভার?
এটা মাথা
ও মাথা নষ্ট, পরান নষ্ট, মাথা নষ্ট। আপু আপনার গোল্ড গোল্ড কোনটা? কম দামে গোল্ড পাওয়া যাচ্ছে নাকি?
টোয়েন্টি ফোর টোয়েন্টি ফোর
এটাই সেই গোল্ড? ও এটা আপু টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড কেক। আমাদের লাইভটিকে কোথা দেখছেন?
এত ক্যামেরা ধরলে কেমন হবে? ওই দেখ দেখেন আরেকজনের দোকানে চলে গেছে, দেখেন দেখেন আরেকজনের দোকানে চলে গেছে, দেখেন। আমি আর ঝগড়া করতেও পারবো না, কাউকে কাউকে কিছু বলতেও পারবো না ভাই, আমি না একদম পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
আপুর মাথা নষ্ট হয়ে গেছে।
আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
খাবেন ভাইয়া?
আমরা যদি আপনাদের কমেন্টগুলো পাওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে আছে আলিয়া ভ্লগ আছে আমাদের সঙ্গে, কে কোথা থেকে লাইভ করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সামনে যে মানুষটিকে দেখতেছেন তিনি সকলে পরিচিত ভাইরাল সিমি আপু, তিনি মূলত কেক বিক্রিতে ব্যস্ত রয়েছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমরা আজকে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আজকে ফ্রাইডে কিন্তু জমজমাট হয়ে উঠেছে।
একটু এপাশে ওই আরেকজনের দোকানটা ফাঁকা করে দেন
আসলে আপনার ভালো হয়, এটা ঠিক আছে।
আপনারা, একটু এইদিকে সাইড দেন না ভাইয়ারা প্লিজ। এটা কার ছিল? বাটার স্কচ? হ্যাঁ প্লিজ।
আপু শুক্রবার বেচা বিক্রি কেমন হচ্ছে?
আপু কেমন আছে নাকি আমি কেমন আছি?
বলতে চাচ্ছি।
রসমালাই আছে আছে।
দর্শক
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধু, আপু কিন্তু বলছিলেন যে আজকের কেক বাজার কিন্তু জমজমাট হয়ে উঠছে।
আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কিন্তু হাসি খুশি মুখে কিন্তু কেক বিক্রি করছেন। আপু কি কেক?
আব্দুল কায়েম জি ভাই, আপনি কিন্তু লাইভ শেয়ার করে
রসমালাই পরার নষ্ট।
রসমালাই করার নষ্ট কেক কিন্তু আপু।
দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে ছিল,
আপুকে, ও আপুকে ধন্যবাদ আপনাকে।
আমাদের সঙ্গে আলিয়া ভগ আপু কিন্তু তিনি ভৈরব থেকে দেখতেছেন
এটা রসমালাই।
সামি আপু আপনি লাইভ শেয়ার করে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের লাইভটি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা এখন আছি আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিটে লাইভ লাইভ দেখানোর চেষ্টা করতেছি ভাইরাল কেক বাজার থেকে, সিমি আপু দোকান থেকে।
সামিয়া সামিয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভ শেয়ার করে দেন, লাইভ শেয়ার করে দেন। আমরা আছি আগারগাঁওয়ে ভাইরাল সিমি আপুর কেকের দোকানে, দেখতে পারতেছেন। আজকে ভাই এখন ফ্লাইট হয়ে গেল গা। আসসালামু আলাইকুম। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি কেমন আছেন?
আল্লাহ পুরা অন্যের দোকানে চলে গেছে আল্লাহ।
তার কেক কি শেষ হয়ে গেছে?
জুয়েল ভাই, ভাই প্লিজ ফাঁকা করেন ভাই।
না ভাই, এই যে ভাই আর কেক শেষ হয় নাই, এখনো কেক আছে, এই যে অনেক কেক আছে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের সঙ্গে কিন্তু উজ্জ্বল ভাই আছে। উজ্জ্বল ভাই জানতে চাইছে এখানে কি হচ্ছে। এটা মূলত আগারগাঁও সেই ভাইরাল কেক বাজার দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সঙ্গে।
এখনো ওনার কেক কিন্তু এক ঘন্টার ভিতর শেষ হয়ে যাবে।
আমাদের সঙ্গে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি সকলে পরিচিত ভাইরাল সিমি আপু।
আর বাটার স্কচ, ব্লুবেরি আর অরেঞ্জ আছে।
আমাদের সঙ্গে আছে জাকির হোসেন আছে, বাড্ডা থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইয়া। আমাদেরকে লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভাইরাল কেক বাজার থেকে আজকের লাইভটি সরাসরি আপনাদের দেখাতে সক্ষম হচ্ছি।
ভাইয়া,
আমাদের লাইভটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই জানাবো ভাই।
হ্যাঁ হ্যালো বাংলাদেশ। আমাদের সঙ্গে আশিক আহমেদ আছে, আমাদের সঙ্গে জিহাদ হাসান আছে, আমাদের সঙ্গে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আশিক আহমেদ ভাই কিন্তু কিশোরগঞ্জ কেরানীগঞ্জ থেকে দেখতেছেন, কেরানীগঞ্জ ঢাকা থেকে দেখতেছেন ভাই, ধন্যবাদ আপনাকে।
সামিয়া আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, কি সুন্দর, অসাধারণ অসাধারণ। ভাই অনেকেই কমেন্ট করেছেন,
আমাদের সঙ্গে আব্দুল আজিজ ভাই কিন্তু আমাদের আছে ফ্রম লন্ডন থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই। আমাদের সঙ্গে আছে ইসলাম ইসলাম উদ্দিন আছে, আমাদের সঙ্গে নয়ন খান আছে। নয়ন খান ভাই জানতে চেয়েছে এটা কোন জায়গায় কেক বিক্রি করে। এটা মূলত ঢাকা আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিট থেকে।
এমডি আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভটা শেয়ার করে দেন।
আমাদের সঙ্গে আছে স্বপ্না চৌধুরী আছে, আমাদের সঙ্গে আছে
আমরা দেখতে পাচ্ছি আসলে
আমাদের সঙ্গে আছে তহমিনা আক্তার আছে, আমাদের সঙ্গে আলামিন ভাই আছে, আমাদের সঙ্গে
ইসলাম ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি লাইভে জয়েন হয়েছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা লাইভটা শেয়ার করে দেন।
আমাদের লাইভটিকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সঙ্গে আশিক আহমেদ ভাই আছে, আমাদের সঙ্গে হোসেন ভাই আছে আমাদের সঙ্গে, নয়ন খান আছে আমাদের সঙ্গে, মিঠুন ভাই আছে, নিশান ভাই নোয়াখালী থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাইয়া। আমাদের সঙ্গে কে কোথা থেকে আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের সঙ্গে আশিক আহমেদ ভাই বলছেন সুন্দর আপু, thank you ভাইয়া। আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনাদের আমরা এখন লাইভটি দেখানোর চেষ্টা করতেছি ভাইরাল আগারগাঁও কেকের দোকান থেকে, সিমিয়াপুর সেই কেকের দোকান।
টাকা তো লস হয়ে যাবে। অসুবিধা তো আছে, আমার তো হোমমেড খাবার, আমার আমার
আমাদের সঙ্গে আছে স্বপ্না চৌধুরী আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছে সিয়াম হোসেন ভাই আছে আমাদের সঙ্গে, নয়ন খান আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সঙ্গে সিয়াম হোসেন ভাই বলছেন চাঁদপুর থেকে দেখতেছেন, অবশ্যই ভাইয়া ধন্যবাদ। চাঁদপুরে ইলিশ আমাদেরকে খাওয়াবেন এই আশাই করি। আমাদের সঙ্গে আছে এনএইচডি ব্লগ আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে সুমাইয়া আক্তার আছে ভাইয়া, আমি বরিশালের ঝালকাঠি থেকে দেখতেছি, ধন্যবাদ আপু।
আপনি সহযোগী নেন না কেন আপু?
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সঙ্গে আছে
ভালোবাসা আমি পাইছি,
আকাশ ইসলাম আমাদের সঙ্গে আছে চট্টগ্রাম থেকে দেখতেছেন, ধন্যবাদ।
ঠিক আছে? আমার আমি যদি এখন একটা অন্য শেপ দিয়ে বানাই তাহলে আমার হাতে সেই টেস্ট পাবে না, সেম কোয়ালিটি আসবে না, চেঞ্জ কিন্তু আসবে। এই জন্য আমি এটা চাই না, আমি যতটুকু পারি নিজ হাতে বানাই খাওয়াই।
মানে নিজের হাতে কেক বানাই খাওয়াতে চান আর কি।
এটা আমার আমি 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 শখে আসছি এখানে, আমি আমার শখটাকেই হচ্ছে, হ্যাঁ অবশ্যই আমি বিজনেসের উদ্দেশ্য আমার এখন নাই।
প্রাধান্য দিতেছেন।
তাহলে একটা খাওয়ান, আপনি তো বিজনেস করবেন না।
আর সিমি আপু, আপনি দেখলে মনে হয় কি জানেন, সিমি আপু আপনার দেখলে মনে হয় অল্প দিনে আপনি একদম ক্লান্ত হয়ে গেছেন,
আমার হাতে কাস্টমার আছে, আমার কাস্টমার অল্প দিনে
ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে, কারণ এত এত কেক বানানো প্রতিদিন অনেক কষ্টের বিষয়, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ সবার ভালোবাসা পেয়ে আমি এখন
রাতে ঘুমাতে পারেন না।
এ বাবু
আমরা যদি আবার আপনাদের কমেন্টগুলো একটু পড়ার চেষ্টা করি, আমাদের সঙ্গে আছে আলামিন ভাই আছে নোয়াখালী থেকে, আমাদের সঙ্গে আছে তামিম ইসলাম আছে ময়মনসিংহ থেকে দেখতেছি, ধন্যবাদ। আমাদের সঙ্গে উজ্জ্বল ভাই আছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে হৃদয় ভাই আছে, আমাদের সঙ্গে আছে নোনো আছে আমাদের সঙ্গে, আশিক আহমেদ ভাই রয়েছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে আছে আলামিন ভাই আমাদের সঙ্গে আছে,
ছাড়া দিব না। ওই যে ওই যে
আশিক আহমেদ ভাই ওয়ালাইকুম আসসালাম, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিমি আপু কেক প্রায় শেষ নাকি? শেষ পর্যায়ে? আজকে কয়টা কেক আনছিলেন? আজকে কয়টা আনছি কেক নিয়ে আসছিলেন?
ভাইয়া কি অবস্থা, কি কেক কাটছেন? অরেঞ্জ।
মাথা
ভাইও শিখে ফেলাইছে।
মাথা নষ্ট।
মাথা নষ্ট।
ভাই আপনি সিমি আপুর ডায়লগ শিখে ফেলাইছেন?
মাথা নষ্ট শিখতেছে আর কি, ভুল করে ফেলে তো মাঝে মাঝে।
ক্লাস মনে হয় ভালোভাবে নেন নাই, স্টুডেন্ট ভুল করে না।
আস্তে আস্তে হয়ে যাবে।
ভাইয়া কি নাম এবার বলেন? হ্যাঁ
আর কি আছে ভাইয়া? শেষ নাকি এটাই?
কেক কিন্তু প্রায় শেষ।
কি আছে ওটা বের করে ফেলেন।
আপু কেক কি শেষ?
শেষ শেষ। আছে। এই টেবিলে যা আছে তাই শেষ, আর নাই।
ওই যে একটা কেক বাইর করছে, কেক অলরেডি শেষ হয়ে গেছে।
আপু কেমন লাগছে শুক্রবারের বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ
অন্য অন্য দিনের চেয়ে কেমন ভালো?
মন চায় শুক্রবার আরো নিয়ে আসি, কিন্তু পারি না।
কেন বানাতে পারেন না?
কি সুন্দর হাসি মারছে আপু, এই জন্য এই হাসির কারণে কেকগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
তাহলে একদিন করে গ্যাপ দেন।
হ্যাঁ, এত সুন্দর করে হাসতে পারে, ওনার হাসির কারণে ওনার কেক অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আপনারাও চলে আসবেন আগামী, আজকে না খাইতে আগামীকালকে চলে আসবেন।
রোববার আপনাদের অফিস বন্ধ?
এখানে কি সুন্দর সুন্দর কেক বানাচ্ছে।
তবে আমরা কিছু ধামাকা নিয়ে আসতেছি, খুব শীঘ্রই কিছু ধামাকা আসতেছে।
আপু এটা কি শীতের মধ্যে দেখবো না তার আগে?
এটা আর কতদিন পরে আসবে আপু?
ধামাকা শীতের মধ্যে।
মানে আসতেছে আসতেছে, আমি জানাবো,
ধামাকা অফার বলতে
আপনি কি কোনো রেস্ট দোকান নিতেছেন?
আপু একটু আভাস দিয়ে রাখেন।
কোনো আভাস দিব না, শুধু বলবো একটা ভালো খবর দিব সবাইকে।
ভাই আপনি যদি কোনো দোকান দোকান নেন বা এই কোনো ইয়া করেন, আমাদের তো ঢুকতে দিবেন না আপু।
একটা ভালো খবর দিব, একটা ভালো খবর বাস, এতটুকু শেষ।
তাই
বাবা বলো কি নিবা?
সেটা কি বাংলাদেশে থাকবে নাকি অন্য কোনো দেশ হবে, থাইল্যান্ড, সিঙ্গাপুর এরকম কোনো দেশ বানাই ফেলবেন আবার?
প্রিয় দর্শক বিন্দু, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আশেপাশে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আজকে শুক্রবার কি পরিমাণ উৎসুক জনতা এসেছে কিন্তু আপুর দোকানে ভাইরাল কেক খাওয়ার জন্য।
জি ভাইয়া, এটা হলো আগারগাঁয়ে নির্বাচন অফিসের সামনে, আগারগাঁও নির্বাচন অফিস, সিমি আপুর দোকান, আগারগাঁও নির্বাচন অফিসের সামনে।
হাজার হাজার মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে কেক খাওয়ার জন্য, অধীর আগ্রহ করছে, টোকেন সংগ্রহ করছে, কেক কিনছে, কেক পার্সেল বাসার জন্য নিয়ে যাচ্ছে।
বাংলাদেশ বিডি আপু, thank you, thank you.
আমরা আপনাদের লাইভটি দেখাতে সক্ষম হচ্ছে আগারগাঁও নির্বাচন ভবনের অপোজিট থেকে ভাইরাল কেক বাজার থেকে আমরা সরাসরি আজকে লাইভটি করতেছি।
জি আমি
আমাদের সঙ্গে প্রিয়।